নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে।
একটু পানি খা এখন, এই জায়গাতে একটু পানি খা, একটু পানি খা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গোপালগঞ্জে গতকাল সেনাবাহিনীর অভিযান কীরকম ছিল, তাদের টুর্নামেন্টটা কেমন হয়েছিল, আমরা আজকে আপনাদের সাথে কিছু ভিডিও ফুটেজ শেয়ার করব। যারা দেখেন না অবশ্যই ভিডিওটি দেখেন, দেখলে অবশ্যই মজা পাবেন। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কালকে তারা যেই ঘটনাটা ঘটিয়েছে, এনসিপির সমাবেশকে বাধা দিয়েছে, সে সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। তাহলে আসুন আমরা একটু দেখে আসি সেনাবাহিনীর টুর্নামেন্টের দৃশ্যগুলো।
মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর ধাওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে। সাথে কিন্তু একজন সেনাবাহিনী পড়ে গিয়েছে। এই মুহূর্তে অন্য পাশ থেকে ছাত্রলীগ কিন্তু তুমুল উচ্ছ্বাস প্রকাশ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে ছাত্রলীগের যে কর্মীটা সে কিন্তু পড়ে গিয়েছে এবং সে কিন্তু এই মুহূর্তে সাঁতরে চলে যাচ্ছে। অন্যদিকে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান দেখানোর চেষ্টা করছি।
সরাসরি দর্শক দেখতে পাচ্ছি, এবার একজন কিন্তু ভয়ে গাছে উঠে গেছে এবং তাকে কিন্তু এখানে যারা আইনশৃঙ্খলারক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে তাকে নামিয়ে দেওয়া হচ্ছে এবং ভয়ে কিন্তু তিনি গাছে উঠে গেছেন যেমনটি লক্ষ্য করেছি। সরাসরি দেখার চেষ্টা করছি।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আপনি কি করেন? ছাত্রলীগ করেন?
ছাড়ি দে, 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 ছাড়ি দে।
প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন যে সেনাবাহিনী কীভাবে অভিযানগুলো পরিচালনা করেছেন, সেই সম্পর্কে আপনাদেরকে মতামত অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।